একদিন এক ছোট ছেলে তার বাবার কাছে এসে জিজ্ঞাসা করলো, বাবা, আমার জীবনের মূল্য কত? বাবা কোনো কথা না বলে একটা চকচকে সুন্দর পাথর তুলে দিল তার হাতে। তারপর ছেলেকে বললেন, এই পাথরটা নিয়ে বাজারে যাও, চুপচাপ বসে থাকো, কেউ যদি দাম জিজ্ঞাসা করে তাহলে কোনো কথা বলবে না, শুধু দুটো আঙ্গুল তুলে দেখাবে। ছেলেটি বাবার কথা মেনে বাজারে গেল। পাথরটা হাতে নিয়ে চুপ করে বসে রইল সে। কিছুক্ষণ পর এক বুড়ি এসে জিজ্ঞাসা করলো, বাবা, এই পাথরটা কত টাকা? ছেলেটা কিছু না বলে শুধু দুটো আঙ্গুল তুলে দেখালো। বুড়ি বলল, দুই টাকা? ঠিক আছে, আমি নেব, দাও আমাকে। ছেলেটি অবাক হয়ে পাথরটা দিল না। সে দৌড়ে বাবার কাছে ফিরে এলো, সব কথা বলল। বাবা মৃদু হেসে বললেন, এবার এই পাথরটা নিয়ে একটা গয়নার দোকানে যাও। ছেলেটি গেল। দোকানদার পাথরটা দেখেই চোখ বড় বড় করে বলল, এই পাথরের দাম কত? ছেলেটি আবার দুটো আঙ্গুল তুলল। দোকানদার উত্তেজিত হয়ে বলল, দুশো টাকা? খুব ভালো দাম, আমি দুশো টাকায় কিনে নিচ্ছি। ছেলেটি আরো অবাক হয়ে আবার বাবার কাছে ফিরে এলো। বাবা বললেন, এবার এটাকে নিয়ে যাও দামি রত্নের বাজারে। সেখানে গেল ছেলেটি। এক ধনী ব্যবসায়ী পাথরটা দেখে ছুটে এলেন, এই পাথরটা কত টাকা? ছেলেটি আবার দুটো আঙ্গুল তুলল। ব্যবসায়ী চোখ বড় করে বলল, দুই হাজার টাকা? না না না, আমি পাঁচ হাজার টাকা দেব, এখনই দাও আমাকে। ছেলেটি মুগ্ধ হয়ে আবার তার বাবার কাছে ফিরল। এবার বাবা বললেন, এবার নিয়ে যাও শহরের বড় মিউজিয়ামে। মিউজিয়ামের ম্যানেজার পাথরটা দেখেই থ হয়ে গেলেন, এই অমূল্য পাথরটা কোথায় পেলে, দাম কত? ছেলেটি শেষবার দুটো আঙ্গুল তুলল। ম্যানেজার উত্তেজিত হয়ে বলল, দুই লক্ষ টাকা? আমি দুই লক্ষই দিচ্ছি, এর আসল দাম অনেক বেশি, কিন্তু আমি এখনই দুই লক্ষ টাকা দিচ্ছি। ছেলেটি আর থাকতে পারলেন না, দৌড়ে আবার বাবার কাছে ফিরে এলো। বাবা, এই একই পাথরের দাম কেন জায়গায় বদলালেই বদলে যায়, দুই টাকা থেকে দুই লাখ টাকা? বাবা ছেলেদিকে স্নেহের চোখে তাকিয়ে বললেন, বাবা, তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে তোমার জীবনের মূল্য কত। এই পাথরের মতোই তোমার জীবনের মূল্যও নির্ভর করে তুমি নিজেকে কোথায় রাখছো তার উপর। কারো কাছে তুমি হয়তো দু টাকার মতো মূল্যবান, কারো কাছে দুশো টাকা, আর কারো কাছে হাজার, আরো কারো কাছে লক্ষ লক্ষ। তোমার আসল মূল্য কত সেটা নির্ভর করে তোমার নিজের বিশ্বাসের উপর, তুমি নিজেকে কোন পরিবেশে কোন মানুষের মাঝে রাখছো তার উপর। যদি তুমি নিজের মূল্য বাড়াতে চাও তাহলে নিজেকে সঠিক জায়গায় নিয়ে যাও, নিজেকে গড়ে তোলো, নিজের উপর বিশ্বাস করো, কখনো কম দামে বিক্রি হয়ে যেও না, কারণ সঠিক মানুষ সঠিক জায়গা তোমার আসল মূল্য দেখতে পাবে। ছেলেটি চুপ করে সব কথা শুনল। তার চোখে একটা নতুন আলো জ্বলে উঠল। সে বুঝলো জীবনের মূল্য অন্য কেউ ঠিক করে না, আমরা নিজেরাই ঠিক করি কোথায় দাঁড়াবো, কাদের সঙ্গে থাকবো, নিজেকে কতটা মূল্যবান ভাববো। আসল মূল্য লুকিয়ে থাকে আমাদের ভিতরে। আমরা যদি নিজেকে ছোট করে দেখি তাহলে দুনিয়াও ছোট করে দেখবে, আর যদি নিজেকে সঠিক জায়গায় নিয়ে যাই তাহলে দুনিয়া দেখবে আমরা অমূল্য। নিজের মূল্য নিজে ঠিক করো, আর কখনো কম দামে নিজেকে বিক্রি করো না।